অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, যারা মনে করছেন যে চাকরিগত, যে ম্যাডাম ফোন করলেন, চাকরিতে উনি রয়েছেন, অনেক বছর ধরে চাকরি করছেন, এখনও ক্যাজুয়াল পোস্টে রয়েছেন, ওনাকে পার্মানেন্ট করেনি।
হুম।
কারণ হচ্ছে যে আপনি চাকরি করে যাচ্ছেন অনেক বছর, বাট প্রমোশন পাচ্ছেন না। তারা এই সময়গুলোর প্রতিকার প্রতিবিধান করান। কারণ আমি সব সময় বলছি,
প্রমোশনের থেকে বড় কথাটা হচ্ছে যে গভর্নমেন্ট জবে যেই ফেসিলিটিসগুলো পাওয়া যায়, ছুটি ছাটা এটা ওটা, হ্যাঁ, তারপরে স্যালারি বাড়ে, এই যে সমস্ত হয় না, তো সেগুলোর একটা অ্যাডভান্টেজ যদি না পান তাহলে সরকারি চাকরি না করে মুড়ি বেচলেই হয়।
একদম একটা সিকিউরিটি ইনক্রিমেন্ট, একদম মানে মানুষকে বলা শুধু যে আমি সরকারের আন্ডারে আছি, কোনো ফেসিলিটিস উনি পাচ্ছেন না যদি না, তো সেখান থেকে যোগ্যতা রয়েছে, আপনার অভিজ্ঞতাও অনেক বছর হয়ে গেল, আপনার এখন বর্তমান যা বয়স চলছে, আপনি এই অভিজ্ঞতায় আর প্রাইভেট ফার্মে যেতে পারবেন না, ফলে আপনাকে দাঁতে দাঁত চিপে ওখানেই থাকতে হচ্ছে।
হ্যাঁ, সরকারের আন্ডারে আছে যদি নেয় আমাকে, হ্যাঁ না প্রশ্নই নেই।
আপনাকে 8,000, 10,000, 12,000, 15,000 যে স্যালারি দিচ্ছে সেটাকে নিতে হচ্ছে। কাজ করছেন কিন্তু 50,000 স্যালারির কাজ, কিন্তু পাচ্ছেন কত? 10 থেকে 15,000 টাকা। তো এটা কেন হচ্ছে? এগুলোর জন্য দায়ী কিন্তু গ্রহ। এক্স্যাক্টলি আমি দেখলাম, দেখে কিন্তু আমি প্রথমেই অর্থের জায়গাটা ভদ্রমহিলাকে বারবার হাইলাইট করছিলাম। ঠিক এই ধরনের, কারণ একটা ফোন হাজারো ফোনের উদাহরণ হয়, আপনারা নিজের সাথে রিলেট করতে পারবেন এই সমস্যাগুলো, এবং এগুলোর প্রতিকার প্রতিবিধান করবেন মহালয়াতে। মহালয়ার এই পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, এই যে ট্রানজ্যাকশন, এই যে একটা জয়েন্ট ব্যাপার, এই সময়টাতে কিন্তু অর্থের জায়গাটা, বাস্তুর জায়গাটা, মাঙ্গলিকের জায়গাটা, তার আগে পিতৃপক্ষের সময় শনি কেতু, মানে শনির দশা মহাদশা, শনির সাড়ে সাতি ধাইয়া, শনির সাথে কেতু বা রাহুযুক্ত হয়ে পিতৃদোষ বা সাধু সর্পদোষ সৃষ্টি করলো, শনি চন্দ্রযুক্ত হয়ে পুনর্ফুদোষ সৃষ্টি করলো, এগুলোর প্রতিকার প্রতিবিধান মারাত্মকভাবে হয়। কারণ আমি সবসময় বলি, কৌশিকী অমাবস্যা, মহালয়ার অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যা, এই তিনটে অমাবস্যা আর জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যা, এই সময় প্রতিকার প্রতিবিধান শুধু কাজ করে না, কথা বলে। কথা কখন বলবে? সঠিক সময় আপনারা যোগাযোগ করলে।
এবং এটা তো বাস্তব যে একটা অমাবস্যা যেমন গেল, প্রত্যেকটা অমাবস্যা তো আলাদা আলাদা রূপ রয়েছে।
একদম
তো এইটাই হচ্ছে কি আমাদের মানে এক ব্যক্তি জীবনের, ব্যক্তিগত জীবনের অনেকটাই এফেক্ট হয় নাকি?
একদমই তাই,
কারণ এটা তাহলে আমরা আমরা পিতৃপক্ষ পিতৃপুরুষদেরকে আমরা জলদান করছি, হ্যাঁ, বা তারপর
একদম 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 একদম। এবং এর সাথে তোমার আধ্যাত্মিকতা জয়েন্ট রয়েছে, এর সাথে সায়েন্স জয়েন্ট রয়েছে।
হ্যাঁ,
এবং সবসময় আমরা বলি যে, সবাই বলে এই ব্যাপারটা যে আগামী 15 দিন যে দেবীপক্ষ চলছে, এই সময় মা যেহেতু অসুর বোধ করেছেন, তাই অশুভ শক্তি আমাদের আশেপাশে থাকে না। সবসময় বাতাসের মধ্যে একটা অদ্ভুত গন্ধ কিন্তু আমরা এই সময় ফিল করি, পুজো পুজো ভাব যেটাকে বলা হয়।
হুম হুম
এবং দশমীর দিন এক্স্যাক্টলি তুমি দেখবে একটা বিষণ্ণতা, একটা খালি খালি ব্যাপার, একটা থমথমে ব্যাপার, এটাও কিন্তু মানুষ ফিল করে।
হুম হুম ঠিক,
এটা মানসিক একটা ব্যাপার। কিন্তু পাশাপাশি আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে এই দশমীর সময়, মানে এই দুর্গাপুজোর সময়, এই 9টা দিনের নবরাত্রির যে পুজো করা হয়, মা দুর্গার 9টা রূপের পুজো করা হয়, প্রত্যেকটা রূপ কিন্তু আমাদের জীবনের প্রত্যেকটা অঙ্গের সঙ্গে জড়িত।
তো সেখান থেকে দাঁড়িয়ে সেখানে অর্থের জায়গা রয়েছে, এডুকেশনের জায়গা রয়েছে, ক্যারিয়ারের জায়গা রয়েছে, বিবাহের জায়গা রয়েছে, বিবাহিত লাইফের জায়গা রয়েছে, আপনার বাস্তুর জায়গা রয়েছে, ঘরবাড়ি কেনার জায়গা রয়েছে, ফ্ল্যাট কেনার জায়গা রয়েছে, জমি কেনার জায়গা রয়েছে, গাড়ি কেনার জায়গা রয়েছে, সম্পত্তি বৃদ্ধির জায়গা রয়েছে, পিতামাতার শরীর স্বাস্থ্য থেকে নিয়ে সন্তানের শরীর স্বাস্থ্য, সবকটা জায়গা কিন্তু এই 9টা দিনের মধ্যে আমরা কাজ করতে পারি। এবং সেখান থেকে কার কি সমস্যা, সেই সমস্যার প্রতিকার প্রতিবিধানটা কবে করতে হবে, সেটা প্রথমার দিন করতে হবে না তৃতীয়ার দিন করতে হবে না ষষ্ঠীর দিন করতে হবে, এটাও কিন্তু ইন্ডিকেট করে হরোস্কোপ চার্ট। তাই সুতরাং আপনি 9 দিনের পুজো হয়তো করলেন, বাড়িতে অনেকেই নবরাত্রির ঘট স্থাপন করে পুজো করেন, সেই পুজোটা করাটা অবশ্যই ভালো, সঠিক নিয়ম জেনে পুজো করবেন, পাশাপাশি হরোস্কোপটা একবার বিচার করাবেন, কারণ হরোস্কোপে আপনার কি সমস্যা ওটা কিন্তু আপনি জানেন না। আপনি নিষ্ঠা ভরে পুজো করছেন, বাট পুজোটা সঠিক ফল প্রদান হচ্ছে না বা পাচ্ছেন না, ডিউ টু আপনার সমস্যাগুলো অ্যাজ it is.